কমলপুরে স্ত্রী ও তিন সন্তান নিখোঁজ, সন্ধানে বাড়ি বাড়ি ঘুরছেন স্বামী, থানায় নিখোঁজ ডায়েরির প্রস্তুতি। কমলপুর থানাধীন সাউথ মানিক ভান্ডার এলাকায় স্ত্রী ও তিন সন্তান নিখোঁজ হওয়ার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নিখোঁজদের সন্ধানে থানায় থানায় ও বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন স্বামী রিঙ্কু শীল। তিনি জানান, আজ এই কমলপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন। সংবাদ মাধ্যমে রিঙ্কু শীল জানান, তার স্ত্রী সুপর্ণা দাস গত 2025 সালের অক্টোবর মাস থেকে নিখোঁজ রয়েছেন। অভিযোগ, কোনো কিছু না জানিয়ে স্ত্রী তার দুই কন্যা সন্তান ও 1.5 বছরের এক পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে হঠাৎ বাড়ি ছেড়ে চলে যান। পাশাপাশি পরিবারের কষ্টার্জিত সঞ্চয়ী অর্থ আনুমানিক 10 লক্ষ টাকা নিয়ে গা ঢাকা দিয়েছেন বলেও দাবি করেন তিনি। রিঙ্কু শীল আরও জানান, ঘটনার পর থেকে আত্মীয় স্বজন ও পরিচিত বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি চালানো হলেও এখনো পর্যন্ত স্ত্রী ও সন্তানদের কোনো সন্ধান মেলেনি। সব চেষ্টা ব্যর্থ হওয়ায় অবশেষে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন।
নাম রিঙ্কু শীল, আমার বাড়ি সাউথ মানিক ভান্ডার। আমি প্রায় দুর্গাপূজার ষষ্ঠী দিনকে একটা ঝগড়া হয়েছিল আমার বউর লগে, ওই কাপড় কেনাকাটা লইয়া। এরপর থেকে বাড়ি থেকে বাইরে গেছে গা। আজকে অত মাস ধরে আমি তুকাইয়া পাইতেছি না। তে আমার সব কিছু লইয়া গেছে গা।
সব কিছু বলতে কি নিয়ে গেছে?
আমার টাকা পয়সা যা আসলো আমার।
কত টাকা নিয়েছে?
প্রায় 15 বছরের যা ইনকাম আসলো, সব টাকা পয়সা লইয়া গেছে।
কত টাকা হতে পারে?
10 থেকে 12 লক্ষ টাকা ওই বেশি হইতো পারে।
আপনি কি করেন?
আমার দুইটা গাড়ি আছে, একটা টমটম, একটা টিও।
এই টাকা নিয়ে গেছে?
সব টাকা নিয়ে গেছে।
আপনার বাচ্চা কয়জন?
আমার দুই মেয়ে, এক ছেলে।
ওদের বয়স?
বড় মেয়ে ক্লাস 7-এ পড়ে, আর ছোট মেয়ে ক্লাস 5-এ পড়ে, ছেলেটা বয়স 1.5 বছর।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর করেছিলেন?
সবের বাড়িতে আমি গেছি।
শ্বশুর বাড়িতে?
সব শ্বশুর বাড়ি গেছি, তারা সঠিক ঠিকানা কয় না আমার।
কোথায় গেছে কেউ বলে না?
কেউ কয় না।
এখন আপনি এই যে পাড়ায় আসলেন কি কারণে?
আমি ওই মোবাইলের ফটো আছে, ফটো দেখা দেখা ঘুরতেছি, আমি কই দেখি কেউ নি দেখছে এরকম লোক, এর লেগে আমি ঘুরতেছি।
কতদিন ধরে এইভাবে করছেন?
প্রায় 4 মাস ধরে।
এইভাবে করছেন?
এইভাবে ঘুরতে আছি।
থানায় জিডি এন্ট্রি করেছিলেন বা মিসিং ডায়েরি করেছিলেন?
না, মিসিং ডায়েরি করছি না, এটা আমার কেমন লাগতেছে, এর লেগে আমি করতেছি না। কই দেখি তখনই আইয়ে, এর লেগে আমি মিসিং ডায়েরি করছি।
এখন কি চাইছেন আপনি?
আমি আমার বউরে ফেরত চাইতেছি। আমার বউ যেমনি গেছে, এমনি আমার কাছে আইয়ুক, আমি সযত্নে পালবো।
জানা গেছে, নিখোঁজ মহিলা সুপর্ণা দাসের বাড়ি মরাছড়া এলাকার বারদোন গ্রামে। এদিকে স্ত্রী ও সন্তানদের খোঁজে রিঙ্কু শীল বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং মোবাইলে তাদের ছবি দেখিয়ে সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন।
Bureau report, Sangbad Pratiksha.